মাছ নাই কেন ভাই?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
না, মাছ ওঠে না, মাছ নাই,
তো এখানে দাদা মাছ মারতেছে প্রায় 100 বছরের কাছাকাছি। দেখেন মাথায় কিন্তু চুল একটাও নাই,
চুল একটাও নাই, চুল নাই।
টাকটা কিন্তু কষ্ট দেওয়া যায়। তো এদিকেও
কথা তো আমরা দিবই তার বাতা।
হ্যাঁ দাদা ইনশাল্লাহ,
এই আরেকজন, এই আরেকজন, আরেকজন বাইশ টাকা।
হ্যাঁ এই যে বাইশটা একজন,
এই ভিডিওটা করে চালিয়ে দুই বাপ এই ক্যামেরা বুটা লুয়ে
হ্যাঁ দেখেন বাপ ও তার ছেলে হচ্ছে বাপ পুত একসাথে মাছ মারা যাবে। কি পরিমাণ ছোটো এবং কি পরিমাণ সাহসী ছেলেটা, মাছ মারা যাইতেছে এখনই এই বয়সেই, বাবা যায়।
আগইয়া আগইয়া আগইয়া।
এই যে একটা জেলে যাচ্ছে। ওমা, ও দাদা এদিক দিয়ে জ্বালাইতে আছে দাদা।
দাদা দাদা খুব এটার যত্ন।
চলেন আপনাদের সাথে কিছু মূলত।
আরেকটা হয়তো ভাই, আবার আরেকটা হয়তো তাই যেতে তুলো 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 না আমরা মোটামুটি গুলগুটে করে দেবে দেখি। বাংলা দেখো, তুমি এত কিছু কইছই না, কইছো আমারও তুমি কইছো না,
তো কয়েকটা সেলা মাছ উঠছে মনে হয়, চান্দা মাছ।
এটা লয় না, এটা লয় না,
তো দাদা নাকি এটা খাইতে পারে না, খালি বড় বড় মাছটি খায়। তো দাদা এখন চলে যাবে। এদিক দিয়ে মূলত একটু পানি আসতেছে ড্রেনটা দিয়ে।
দাদা কেউ না, মাছ উঠবে না, ছোট মাছ।
দেখেন বিকেলবেলা সবাই মূলত সড়কে হাঁটতেছে একটু হালকা একটু আলু বাতাস খাওয়ার জন্য।
এই যে লোহের আছে ভিডিও
তো তুই লঙ্গি তুলছস না কি তুলছস এটা কি আমি খেয়াল রাখছি?
আসসালামু আলাইকুম ভাই। আমার কাছে অফার দিছি ওই সেরি তো মনে করো বন্ধু সাথে আমি প্রেগনেন্ট, মানে অফার দিছিলাম আমার ফেসবুকে, সেরে কইছি প্রেম টেম করবেন, আমি প্রেগনেন্ট।
মাকলাইছে রে মাকলাইছে।
কি কমু, প্রেম করার আগে টাকা গেলাইছি।
হ্যাঁ গ্রামের চাচা তো ভাই গাইস চিনে রাখেন, আচ্ছা গ্রামের চাচা, ঠিক আছে, গ্রামের চাচা যখন প্রেম করতে যায় ফেসবুকে।
এটা হচ্ছে গ্রামের চাচা।